শিক্ষার্থীদের আন্দোলনের সময় হাসিনার নির্দেশে পরিকল্পিতভাবে অনেক নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে। এসব হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনার শাস্তি পেতে হবে। আমরা শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে চাই, প্রক্রিয়া নিয়ে আলোচনা চলছে। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্বপ্রাপ্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা Nahid Islam. শুক্রবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বিচারের সম্মুখীন করা উচিত বলে মন্তব্য করেন। কোটা সংস্কার আন্দোলন ও পরবর্তীতে আওয়ামী লীগ সরকার বিরোধী গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া এই ছাত্র সমন্বয়ক Sheikh Hasina বর্তমানে ভারতে আশ্রয় নিয়েছেন। বাংলাদেশের ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছে, যারা সার্বিক পরিস্থিতি স্বাভাবিক করার পাশাপাশি দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার কথা বলছেন। অন্যদিকে Sheikh Hasina ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, দেশে গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠান আয়োজন করা হলে Sheikh Hasina দেশে ফিরবেন। আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়াবে। এই প্রসঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও ছাত্র নেতা Nahid Islam বলেন, Sheikh Hasina কেন দেশ ছেড়ে পালালেন সে বিষয়ে আমার কৌতূহল। ভারত এদেশের সঙ্গে নয়, শুধু হাসিনা সরকারের সঙ্গে সুসম্পর্ক রেখেছিলেন। তাদের পররাষ্ট্র নীতিতে নজর দেওয়া প্রয়োজন। এছাড়া হাসিনা ক্ষমতায় থাকাকালে তার প্রত্যক্ষ নির্দেশনায় যেসব হত্যা, খুন, গুম সংগঠিত হয়েছে, আমরা সেসব ঘটনার বিচার চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন গণ অভ্যুত্থানের রূপ নেয়, তখন আমাদের দাবি দাওয়ার মধ্যেও এটি অন্তর্ভুক্ত ছিল। Sheikh Hasina যদি ফিরে না আসে, তবে তাকে ফিরিয়ে আনার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমরা শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বিচারের সম্মুখীন করতে চাই। একটি প্রচলিত আইনে সম্ভব নাকি বিশেষ ট্রাইব্যুনাল প্রয়োজন, এই প্রক্রিয়া কি হবে তা নিয়ে আমরা আলোচনা করছি।